আজকের ক্লাসে আমি আলোচনা করব সংশোধনী জাবেদা। হিসাব নিকাশ করার সময় অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের ভুল হতে পারে। সেই ভুলগুলো সংশোধন করার জন্য একটি জাবেদার প্রয়োজন হয়, যে জাবেদাকে বলে সংশোধনী জাবেদা। একটি ভুলের জন্য বিভিন্ন হিসাবে প্রভাব হতে পারে। এই প্রভাবের দৃষ্টিকোণ থেকে ভুল দুই প্রকার। হিসাবের ভুলের প্রভাব কোথায় পড়ে তার উপর ভিত্তি করে ভুলকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেমন একতরফা ভুল। এক নম্বর হচ্ছে একতরফা ভুল, যে ভুলের জন্য হিসাব বইয়ের যে কোনো একটি হিসাবের ডেবিট বা ক্রেডিট প্রভাবিত হয় তাকে একতরফা ভুল বলে। অর্থাৎ কোনো একটি ভুলের জন্য হিসাবের যে কোনো একটি দিক প্রভাবিত হয়, যাকে বলে একতরফা ভুল। এই ধরনের ভুল রেওয়ামিলে ধরা পড়ে। যেহেতু হিসাবের একটি দিক কম বা বেশি হয়, যার কারণে রেওয়ামিল মিলে না। যেমন ক্রয় 1000 টাকা, ভুলক্রমে ক্রয় হিসাবে 100 টাকা লেখা হয়েছে। এখানে ক্রয় করা হয়েছে 1000 টাকা, কিন্তু ভুলক্রমে ক্রয় হিসাবে লেখা হয়েছে 100 টাকা। এখানে ভুলক্রমে যে জাবেদাটা হয়েছে, জাবেদাটি হচ্ছে ক্রয় হিসাব 100 টাকা, নগদান হিসাব 1000 টাকা। এখানে শুধুমাত্র একটি হিসাবের মধ্যে ভুল হয়েছে, যার কারণে এই ভুলটি একটি একতরফা ভুল। দুতরফা ভুল, জাবেদা থেকে খতিয়ান হিসাবে লিপিবদ্ধ করার সময় যদি কোনো লেনদেনের ডেবিট এবং ক্রেডিট উভয় দিকই সম অঙ্কের ভুল হয়ে থাকে, তবে তাকে দুতরফা ভুল বলে। এই ধরনের ভুল রেওয়ামিলে ধরা পড়ে না, যার কারণে রেওয়ামিল মিলে যায়। এই ধরনের ভুল রেওয়ামিলে ধরা না পড়ার কারণ হচ্ছে সম অঙ্কের দ্বারা ডেবিট এবং ক্রেডিট উভয় দিকই ভুল হয়ে থাকে। যেমন এখানে 5000 টাকার কেনা যন্ত্রপাতি ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। 5000 টাকার একটি যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, কিন্তু ভুলক্রমে লেখা হয়েছে ক্রয় হিসাব ডেবিট, যার কারণে যা করা হয়েছে এখানে ভুল জাবেদা করা হয়েছে ক্রয় হিসাব ডেবিট 5000 টাকা, নগদান হিসাব 5000 টাকা। এখানে ভুল হয়েছে কিন্তু ডেবিট এবং ক্রেডিট সমান, যার কারণে রেওয়ামিলে এই ভুলটি ধরা পড়ে না।
সংশোধনী জাবেদা প্রদান করার পূর্বে নিম্নের তিনটি প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে। অর্থাৎ কোনো একটি ভুল সংশোধন করার আগে এই তিনটি প্রশ্ন করতে হবে। একটি হচ্ছে কি করা উচিত ছিল, কি করা হয়েছে এবং ভুল সংশোধনের জন্য কি করা হবে। যেমন এখানে আসবাবপত্র ক্রয় ৫,০০০ টাকা, যা ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। এই যে একটি লেনদেন, এই যে একটি ভুল, আসবাবপত্র ক্রয় করা হয়েছে কিন্তু ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। এই ভুলটির মধ্যে আমরা উপরের তিনটি প্রশ্ন করব। প্রথম প্রশ্নটি হচ্ছে কি করা উচিত ছিল। এখানে এক্ষেত্রে করা উচিত ছিল আসবাবপত্র ডেবিট ৫,০০০ টাকা, নগদ ক্রেডিট ৫,০০০ টাকা। কারণ এখানে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, যেহেতু আসবাবপত্র ক্রয় করা হয়েছে এখানে করা উচিত ছিল যে আসবাবপত্র ডেবিট নগদ ক্রেডিট। ২ নম্বর হচ্ছে কি করা হয়েছে। এখানে করা হয়েছে যে ক্রয় হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। করা উচিত ছিল আসবাবপত্র ডেবিট নগদ ক্রেডিট, কিন্তু করা হয়েছে ক্রয় ডেবিট নগদ ক্রেডিট। এখানে কিন্তু নগদের মধ্যে কোনো ভুল হয় নাই, ভুল হয়েছে আসবাবপত্র এবং ক্রয়ের মধ্যে। করা উচিত ছিল আসবাবপত্র ডেবিট, করা হয়েছে ক্রয় হিসাব ডেবিট। এটার সংশোধনী জাবেদা হবে, যেহেতু এখানে আসবাবপত্র ক্রয় করা হয়েছে সেহেতু এখানে আসবাবপত্র ডেবিট হবেই এবং ভুলক্রমে ক্রয় ডেবিট করা হয়েছে, এখন এটি সংশোধন করা হবে। ভুলক্রমে ক্রয় ডেবিট করা হয়েছে মানে কি ক্রয় বাড়ানো হয়েছে, এখন সেই ক্রয় কমাতে হবে। যেহেতু ক্রয় কমাতে হবে সেই কারণে ক্রয় হিসাব ক্রেডিট ৫,০০০ টাকা। এখানে আরেকটি ভুল দেওয়া আছে যে কলকবজার মেরামত খরচ ৪৯০ টাকা কলকবজা হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। কলকবজার মেরামত করছে কিন্তু লিপিবদ্ধ করছে কলকবজা হিসেবে। এখানে আমরা তিনটি প্রশ্ন করব। প্রথম প্রশ্নটি ছিল কি করা উচিত ছিল। এক্ষেত্রে করা উচিত ছিল মেরামত ডেবিট নগদ ক্রেডিট, কিন্তু করা হয়েছে কলকবজা ডেবিট নগদ ক্রেডিট। এক্ষেত্রেও নগদের মধ্যে কোনো ভুল হয় নাই।
এটির সংশোধন হবে, এখানে মেরামত করা হয়েছে, এখানে মেরামত ডেবিট হবেই, আর ভুলক্রমে কলকবজা ডেবিট করা হয়েছে, এখন কলকবজা কমাতে হবে। আর কলকবজা হচ্ছে সম্পদ, সম্পদ কমলে ক্রেডিট, এই কারণে কলকবজা ক্রেডিট 4,900 টাকা, 490 টাকা। এখানে আরেকটি আছে, বিক্রয় বইয়ের যোগফল 500 টাকা কম দেখানো হয়েছে। বিক্রয় বই, বিক্রয় বই মানে কি? বিক্রয় জাবেদা। আর বিক্রয় জাবেদার মধ্যে যায় ধারে বিক্রয় করার লেনদেন। আর ধারে বিক্রয়ের জাবেদা কি? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে বিক্রয় বইয়ের যোগফল 500 টাকা কম দেখানো হয়েছে মানে প্রাপ্য হিসাবেও 500 টাকা কম দেখানো হয়েছে, বিক্রয় হিসাবেও 500 টাকা কম দেখানো হয়েছে। যেহেতু কম দেখানো হয়েছে, এখন সংশোধন করতে হবে। সংশোধন করার সময় এগুলো বাড়াতে হবে। আর বাড়ালে প্রাপ্য হিসাব সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, এবং বিক্রয় বাড়াতে হবে 500 টাকা। বিক্রয় হচ্ছে আয়, আয় বাড়লে ক্রেডিট। সুতরাং সংশোধনী জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট 500 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 500 টাকা। এখানে আরেকটি আছে, বিক্রয় হিসাবের যোগফল 500 টাকা কম দেখানো হয়েছে। এখানে কিন্তু বিক্রয় হিসাবের যোগফল শুধুমাত্র বিক্রয় কম দেখানো হয়েছে। যেহেতু বিক্রয় কম দেখানো হয়েছে, এখানে শুধুমাত্র একটি হিসাবের ভুল হয়েছে, অর্থাৎ একতরফা ভুল। তো এটার সংশোধন হবে, যেহেতু বিক্রয় কম দেখানো হয়েছে সেহেতু বিক্রয় বাড়াতে হবে, আর বিক্রয় যেহেতু আয়, আয় বাড়াতে হবে, আর আমরা জানি যে আয় বাড়লে ক্রেডিট, যার কারণে বিক্রয় হিসাব ক্রেডিট। আর যেহেতু আরেকটি হিসাব নাই, এখানে একটি হিসাবের ভুল হয়েছে, আরেকটি হিসাব দিতে হবে অনিশ্চিত হিসাব। সুতরাং এর সংশোধনী জাবেদা হবে অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।